আজ হলো mohalaya. আজ আর কিছুক্ষণের মধ্যেই আজকে mohalaya শুরু হবে। এখন ঘড়িতে বাজে হচ্ছে 3:58, 4টে বাজতে যায়। আজ যাব গঙ্গায় tarpon করতে। আসুন যাওয়া যাক, কেমন tarpon হয় গঙ্গার ঘাটেতে দেখা যাক। পিতৃতর্পণের উদ্দেশ্যে চলেছি হাওড়া জেলার বালি উত্তরপাড়ার একটি ঘাটেতে।
বেলুড়ই ভালো, ও অত দক্ষিণেশ্বর প্রচুর নোংরা।
পিতৃতর্পণের উদ্দেশ্যে ganga তীরবর্তী সমস্ত ঘাটেতে ভোর রাত থেকেই প্রচুর সংখ্যক মানুষের ঢল নামে এইসব ঘাটগুলিতে।
হ্যাঁ বলুন। কুরুক্ষেত্র গয়া ganga প্রভাস পুষ্করাণি চ তীর্থেন্নেতানি পুণ্যানি tarpon কাল তীর্থেন্নেতানি পুণ্যানি tarpon কালে ভবন্ত্য। বলুন তিনবার হইল, আরেকবার বলুন। কুরুক্ষেত্র গয়া ganga প্রভাস পুষ্করাণি চ তীর্থেন্নেতানি পুণ্যানি tarpon কালে ভবন্ত্য। আবার পূর্ব দিকে ঘুরুন, এদিকে চারজন ঋষিকে অল্প করে জল দেন। একটা করে দাঁড়ান, দাঁড়ান, আমি যখন বলবো হস্ত করে ডান হাতে দাঁড়ান। হ্যাঁ দাঁড়ান, হ্যাঁ গুড গুড। বলুন ব্রহ্মা শ্রীপদম।
tarpon করেছি অন্য ঘাটে।
আরেকজন বলেন বিষ্ণু শ্রীপদম, রুদ্র শ্রীপদম।
তর্পণের শেষে আমরা এখন চলে এসেছি বেলুড় মঠে। বেলুড় মঠে এখানেও tarpon চলছে। মাথার চুল টুল সব ঘাঁটা। এখানেও প্রচুর মানুষের ভিড় tarpon করার জন্য।
ঘাটে যদি চান করতে হয় বেলুড় মঠ ঘাটেই চান করা ভালো, সব থেকে ভালো।
এখানে
পরিবেশ খুব ভালো, মেয়েদের জন্য আলাদা ব্যবস্থা রাখা রয়েছে। এই ঘাটে স্নান করা খুব সেফ।
ঘাটেতে আবার পুলিশের ব্যবস্থা আছে।
মানাই চলে এসো, মানাই পড়ে যাবে, পড়ে যাবে।
গঙ্গার জলের মধ্যে
এই এই
দড়ি দেওয়া আছে যাতে না কেউ ভেসে যেতে পারে। সমস্ত ব্যবস্থা এখানে আছে। অন্যান্য ঘাটের থেকে এখানে একটু সুবিধাটা, সেফটি অনেক বেশি এই ঘাটেতে।
আর পুলিশ আছে।
মেয়েদের জন্য জামা কাপড় ছাড়ার ভালো ব্যবস্থা আছে। সমস্ত কিছু এখানে ভালো সুন্দর ব্যবস্থা আছে। অন্যান্য ঘাটে যেগুলো পাওয়া যায় না সেগুলো এই বেলুড় মঠে ঘাটে এলে সেসব সুবিধাগুলো সমস্ত কিছু এখানে পাওয়া যাবে।
বৃষ্টি এলে কোনো সমস্যা হবে না, এখানে রেস্ট করারও অনেক জায়গা আছে।
Ganga Prabhas পুষ্করাণি চ তীর্থেন্নেতানি পুণ্যানি tarpon কাল তীর্থেন্নেতানি পুণ্যানি tarpon কালে ভবন্ত্য। তিনবার হইল, আরেকবার বলুন। কুরুক্ষেত্র গয়া ganga প্রভাস পুষ্করাণি চ তীর্থেন্নেতানি পুণ্যানি tarpon কালে ভবন্ত্য। আবার পূর্ব দিকে ঘুরুন, চারজন অল্প করে জল দেন, একটা করে দাঁড়ান। পুণ্যানি tarpon কাল তীর্থেন্নেতানি পুণ্যানি tarpon কালে ভবন্ত্য। তিনবার হইল, আরেকবার বলুন। কুরুক্ষেত্র গয়া ganga প্রভাস পুষ্করাণি চ তীর্থেন্নেতানি পুণ্যানি tarpon কালে ভবন্ত্য। পদম রুদ্রস্তুপদম প্রজা।